জমজমাট উত্তেজনা এখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে, কারণ বৃষ্টি। অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার সেমিফাইনাল যাত্রা এখন অনেক বেশি জটিল হয়ে গেছে। দুই দলই নিজেদের প্রথম ম্যাচে দাপটের সঙ্গে জয় পেয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে এক পয়েন্টে খুশি হওয়ার সুযোগ নেই তাদের। সুতরাং এখন অপেক্ষা একটাই, সেমিফাইনালের টিকিট। কার ভাগ্যের দুয়ার খুলবে প্রশ্ন এখন একটাই। দক্ষিণ আফ্রিকা আছে দুশ্চিন্তায়। শেষ ম্যাচে তাদের প্রতিপক্ষ ইংল্যান্ড। যদি ইংল্যান্ডকে হারাতে পারে তবে দক্ষিণ আফ্রিকা সেমির দৌড়ে এগিয়ে যাবে, কিন্তু তাদের ভাগ্য এখন আফগানিস্তান ও অস্ট্রেলিয়ার উপরে নির্ভর করছে। সবচেয়ে সহজ শর্তটা হলো দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ডকে হারিয়ে আর অস্ট্রেলিয়া আফগানিস্তানকে হারালে তখন দুই দলেরই পয়েন্ট হবে পাঁচ, তারা পৌঁছাবে সেমিফাইনালে। একদম সরল অঙ্ক। কিন্তু যদি আফগানিস্তান দুই ম্যাচেই জয়ী হয় তখন সংখ্যা আরও বেশি হয়ে যাবে। এর মানে হলো আফগানরা সেমিফাইনাল নিশ্চিত করবে চার পয়েন্ট নিয়ে। দক্ষিণ আফ্রিকা যদি ইংল্যান্ডকে হারায় তারাও যাবে সেমিতে, অস্ট্রেলিয়া বাদ পড়বে ইংল্যান্ডের সাথে। কিন্তু যদি ইংল্যান্ড দুই ম্যাচেই জেতে আর আফগানিস্তান দুই ম্যাচেই হারে তখন চার পয়েন্ট নিয়ে ইংল্যান্ড সেমিফাইনালে, পাঁচ পয়েন্ট নিয়ে তাদের সঙ্গী হবে অস্ট্রেলিয়া। দক্ষিণ আফ্রিকা যদি ইংল্যান্ডের বিপক্ষে হারে আর আফগানিস্তান যদি দুই ম্যাচেই জিতে যায়, আফগানরা চার পয়েন্ট নিয়ে সেমিতে যাবে। দ্বিতীয় দল অস্ট্রেলিয়া নাকি দক্ষিণ আফ্রিকা হবে সেটা নির্ধারিত হবে নেট রান রেটে। আরও একটি মজার সম্ভাবনা, যদি দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ডকে হারায় আর আফগানিস্তান এক ম্যাচ জেতে অপরটিতে হারে তখন পাঁচ পয়েন্ট নিয়ে টেম্বা বাভুমার দল যাবে সেমিফাইনালে, দ্বিতীয় দল হবে অস্ট্রেলিয়া। দক্ষিণ আফ্রিকা আর অস্ট্রেলিয়া নিজেদের শেষ ম্যাচ হারে, ইংল্যান্ড দুই ম্যাচেই জিতে যায়, তাহলে ইংল্যান্ড চার পয়েন্ট নিয়ে কোয়ালিফাই করবে। নেট রান রেটের হিসাব আসবে দক্ষিণ আফ্রিকা আর অস্ট্রেলিয়ার মধ্যে। কিন্তু দক্ষিণ আফ্রিকা যদি ইংল্যান্ডের কাছে হেরে যায়, আফগানিস্তান যদি ইংল্যান্ডের সাথে জিতে যায়, তাহলে ইংল্যান্ড ও আফগানিস্তান দুই দলই বিদায় নেবে। পাঁচ পয়েন্ট নিয়ে টেবিল টপার হয়ে অস্ট্রেলিয়া যাবে সেমিতে, তিন পয়েন্ট নিয়ে তাদের সঙ্গী হবে দক্ষিণ আফ্রিকা। তাহলে এই রুদ্ধশ্বাস পরিস্থিতি নিয়ে সেমিফাইনালের যাত্রা কারা কারা করতে পারে সবাই বলবে। তবে যেভাবেই হোক ক্রিকেটের এই উত্তেজনাপূর্ণ মুহূর্তগুলো মিস করবেন না। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।